যাওয়ার সময় রূপসী হয়ে যাচ্ছিলাম, এখন উর্বশী হয়ে ফিরছি। যখন চুলটা ধুয়ে নেবো তখন অপ্সরা হয়ে যাবো।
গুড মর্নিং frnds, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তোমাদের ভালোবাসা আর ভোলে বাবার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, সকাল সকাল আমার সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে আর আমি সাজুগুজু করে রেডিও হয়ে গেছি। তো কেন রেডি হয়েছি বলো তো? কারণ আজকে একটা লাইভ করব, তো সেজন্য আমি রেডি হয়ে গেছি। তো এখন আমি ব্রেকফাস্ট বানানোর জন্য সব কিছু রেডি করছি, আর কি কি করছি সেটা চলো তোমাদের সাথে একটু ভিডিওটা করে রাখি, কারণ কেমন আছে সবাই অবশ্যই জানাবে। জানি না আজকে ভিডিওটাতে তোমাদের সাথে আমি কী কী share করব, তবে যাই share করি না কেন অল্প অল্প করে তোমাদের সাথে সবটাই share করার চেষ্টা করব। দেখা যাক কতটা কি তোমাদের সাথে share করতে পারি। তো চলো দেখিয়ে দিই এখন আমি কি করছি। তো এখন দেখো এখানে আমি ময়দাটা মেখে নিচ্ছি, কারণ আজকে একটু লুচি খাওয়ার ইচ্ছা হয়েছে। তো আমি একটু লুচি খাওয়ার কথা বলেছি, তো আমার বর পরোটা খাওয়ার কথা বলেছি। তো দেখা যাক ফাইনালি কোনটা হয়, কি হচ্ছে না হচ্ছে সবই তোমাদের সাথে share করব। তো এই হচ্ছে আমি ময়দাটা মেখেছি, আর এখানে হচ্ছে কুমড়োর তরকারি দিয়েছি করতে, দেখতেই পাচ্ছ। তো আজকে ব্রেকফাস্টে তো কী বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখিয়েই দিলাম, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তবে হ্যাঁ, আমি এই ফোনটা থেকেই লাইভ করবো, তো জানি না আর কি ভিডিও করতে পারবো কি না করতে পারবো, তবে চেষ্টা করবো যতটা পারবো একটু একটু করে ভিডিও করার চেষ্টা করবো। আর আজ আকাশের অবস্থাটা আজকে কি শরৎকালের মেঘ, তো যখন যেখানে মেঘ দাঁড়াচ্ছে তখন সেখানেই বৃষ্টি হচ্ছে। সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে, হাওয়া দিচ্ছে খুব সুন্দর, আর এখন নেমে গেছে বৃষ্টি। আর আমার জানো দুটো গাছেতে, মানে গাছের মধ্যে আর কি দুটো গোলাপ ফুল ফুটেছে, খুব সুন্দর দেখতে লাগছে। তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা কি হয়। এই হচ্ছে আমার কাজকর্ম। এটা করতে খুব মানে আমাকে বিরক্ত লাগে, এটা আমার করতে একদম ভালো লাগে না, কিন্তু তাও করতে হবে, কিছু করার নেই। চলো সঙ্গে থাকো।
তো বন্ধুরা, অনেকক্ষণ পরে আবার চলে আসলাম, কারণ এতক্ষণ পর্যন্ত করছিলাম লাইভ, যার জন্য কোনো ভিডিও করতে পারিনি। তবে আমার হাজব্যান্ডের ফোন থেকে লুচি করছিলাম, তার ভিডিওটা করেছিলাম, তবে আর ভিডিওটা এখন খুঁজে পাচ্ছি না, তাই তোমাদের সাথে share করতে পারলাম না। তো দেখো আমার হাজব্যান্ড গিয়েছিল বাজারে, তো বাজার নিয়ে এসেছে, তবে কয়েকটা জিনিস আনতে ভুলে গিয়েছিলো, যার জন্য আবারও একবার গিয়েছিল। তো পটল, ওল আর লেবু এই তিনটা আনতে ভুলে গিয়েছিলো, তার জন্য আবারও একবার গিয়েছিল, সেটা তোমাদের সাথে share করতে পারিনি। তো এটা হচ্ছে নেক্সট দিন। তো সেই দিন ওখানে আর ভিডিওটা করা হয়নি আমার, ওখানে স্টপ করে দিয়েছিলাম। তো এটা হচ্ছে নেক্সট দিন সকালবেলাতে দেখো আমি আর সন্ধ্যা, মানে যে আমার সাথে যাচ্ছে ওর নাম সন্ধ্যা, তো আমরা দুজনে মিলে যাচ্ছি পার্লারে। তো কেন পার্লারে যাচ্ছি বুঝতেই পারছো, সামনে আসছে পুজো, তো সাজুগুজু তো একটু করতেই হবে, তো সেজন্যই পার্লারে চলে এসেছি। তো দেখো পার্লারে চলে এসেছি, আর এই জায়গাটা তো তোমরা আগেও দেখেছো, আমি তোমাদের সাথে ভিডিও করেছিলাম আগেও। পার্লারের এই যে গাছপালা, ফুল, সমস্ত কিছু পরিবেশটা আমাকে ভীষণ ভালো লাগে, যার জন্য আমি এখানে আগেও ভিডিও করেছি। তো পার্লারে এসেছি আমি হেনা করব বলে, আর সন্ধ্যা করবে ভুরু প্লাক। তো ও ভুরু প্লাক করবে আর আমার হেনা দুটো একসাথেই হয়ে যাবে, তাই দুজনে মিলে একসাথে চলে আসলাম। তো এসেই দেখো এখানে সেই যে লজ্জাবতী গাছটা তোমাদেরকে আগে একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম, তখন গাছটা অনেকটা ছোট ছিল, তো এখন গাছটা অনেকটা বড় হয়ে গেছে। তো চলে আসলাম, দেখলাম যে গাছটা অনেকটা বড় হয়েছে আর গাছটা আমাকে ডাকছে, বলছে আয় একটু খেলা করবি আমার সাথে। তো সেজন্য দেখো আমি চলে এসেছি আর ওদেরকে একটু নিয়ে খেলা করছিলাম আর সেটা একটু ভিডিও করছিলাম। পাতাগুলো খুব সুন্দরভাবে বন্ধ হয়ে যাচ্ছে, দেখতে এত ভালো লাগছিল আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো সেটা একটু তোমাদের সাথে share করলাম। তো এরপরে চলো ভিতরে যাওয়া যাক, এখানে দাঁড়িয়ে থাকলে তো হবে না, তাই না? তো দেখো চলে এসেছি ভিতরে, আর ভিতরে একটুখানি ভিডিও করছিলাম। আজকে ফাঁকাই ছিল, কারণ আমি ফোন করে আগে থেকেই বলে রেখেছিলাম যে আমি যাব, কোন টাইমে যাব সেটাও আমার কথা হয়েছিল, তো সেই কারণে ফাঁকা ছিল। আর অন্য সময় আসলে কি হয়, মানে না ফোন করে গেলে অনেকটা ভিড় থাকে, তো সেজন্য আমি ফোন করে এসেছিলাম। তো এসে দেখো এখন আমরা বসে আছি। তবে আমারও একটু একটু ভুরু ছিল, যার জন্য আমাকে বলেছিল যে ভুরুটা একটু শেপ করে নিতে। তো দেখো এরপর আগে আমি একটু ভুরুটা শেপ করে নেব, তারপরে সন্ধ্যা করবে। তো আমি যখন ভুরুটা শেপ করি তখন ওকে আর বলা হয়নি ভিডিওটা করার জন্য, তো সেজন্য আর হয়নি। আর ও যখন করছিল তখন দেখো আমি ভিডিওটা করেছি একটুখানি। সাজতে তো সবারই ভালো লাগে, তাই না? সাজগোজ বলতে কি বলো তো, নিজেকে একটুখানি যত্ন করা, নিজেকে একটু টাইম দেওয়া, যেটা অবশ্যই করা দরকার আছে আমার মনে হয়। তো যতটুকু যা পারি নিজের যত্ন করার চেষ্টা করি।
নিয়েছি, যাচ্ছি এখন। আমার লজ্জা লাগে না, প্রথমে প্রথমে একটু একটু লজ্জা লাগতো, তারপর এখন অভ্যাস হয়ে গেছে। সাজতে গেলে সুন্দর থাকতে গেলে একটু এরকম করতে হবে, কিছু করার নেই। যাওয়ার সময় রূপসী হয়ে যাচ্ছিলাম, এখন উর্বশী হয়ে ফিরছি। যখন চুলটা ধুয়ে নেবো তখন অপ্সরা হয়ে যাবো। তো বন্ধুরা চলে আসলাম বাড়ি। দেখতেই পাচ্ছ মাথায় লাগিয়েছি হেনা, কালো প্যাকেটটা খুলে দিয়েছি। আর পার্লার থেকে দুটো জিনিস আনলাম, এটা নিয়ে এলাম। এটা এখন আপাতত ছোটোটাই পেয়েছি, তাই ছোটোটা নিলাম। বড়োটা এখন নেই বললো, তো সেজন্য বড়োটা নিয়ে নিই। আর নিয়েছি হচ্ছে, এই দারুণ ফ্যানটা জোরে ঘুরছে তো, হ্যাঁ হাওয়াটা জোরে নামছে,
শব্দটাও নেই।
শব্দটাও নেই। আর নিয়েছি এই ক্রিমটা, এই দুটো নিলাম, এখনও বাকি আছে দুটো, তো সেই দুটো নেই এখন, তাই নিতে পারলাম না। ওই দুটো আনুক, চার পাঁচ দিন পরে আনবে বললো, তো এই দুটো আনার পরে তারপরে আবার ওই দুটো নিয়ে আসবো। এখন আপাতত এই দুটোই নিয়ে এসেছি, ফেস ওয়াশটা আর ক্রিমটা। তো যদিও এটা নাইট ক্রিম, এটা মানে দিনের ক্রিম না, তবে এখন হ্যাঁ দিনের যে ক্রিমটা রয়েছে সেই ক্রিমটা এখনও নেই বললো, তো সেজন্য এখন নিতে পারলাম না। এখন এটাই নিয়ে এসেছি, আপাতত এটাই এখন মেখে নেবো দিনেরতেই। আর এটা নাইট ক্রিম আছে।
চার পাঁচ দিন পরে যাবো, টোনারটা আর ডে ক্রিমটা নিয়ে আসবো। তো চলো, রান্নাবান্না কিছুই হয়নি, এরপরে গিয়ে রান্নাবান্না করবো। ভাতটাই খালি, মানে ভাত আর ডালটা খালি হয়েছে, বাকি সবজি কিছু এখনও বানানো হয়নি। তো এবার সবজিটা বানাবো। অলরেডি বেজে গেছে ঘড়িতে, দেখতে পাচ্ছ কি তোমরা, এগারোটা পঁয়ত্রিশ। তো চলো আবার পরে আসছি তোমাদের সামনে। দেখো জানলায় যে নেটটা লাগানো ছিল, নেটটাকে দেখছি আমার বর খুলে দিয়েছে, খুলে ধুয়ে পুরো পরিষ্কার করে দিয়ে দিয়েছে। তো নেটটা খুলে দিয়ে বাইরের দিকটা কি ফ্রেশভাবে দেখতে পাচ্ছি, মানে সবুজ সবুজ একদম খোলা প্রকৃতি ঠিক যেরকম দেখতে লাগে ঠিক সেরকম দেখতে পাচ্ছি। আর নেটটা লাগানো থাকে তো মনে হয় সামনে যেন পর্দা রয়েছে, দেখতে একদম ভালো লাগে। আর নেটটা তো তোমাদের দেখালাম, ধুয়ে রোদ্দুরে দিয়ে দিয়েছে। আর আমি কেমন অবস্থা করে দিয়ে গেছি দেখো। এবার এগুলো সব আমায় পরিষ্কার করতে হবে। দুধও দিয়ে চলে গেছে। চলো বেশি বকবক না করে রান্নাটাকে কমপ্লিট করি। ফ্যানটাকে ধুয়ে পরিষ্কার করেছে বাবু আমার।
তো দেখো পার্লার থেকে চলে এসেছি, কি কি এনেছি সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। তো এখন শুরু করে দিয়েছি ঝটপট করে রান্না বান্না। তো দেখো উচ্ছেটা ভাজা হচ্ছে, ভাতও এখানে বসিয়ে দিয়েছি, আর লাউ আর আলু দিয়ে মুসুরির ডাল করেছিলাম, সেটা দিয়ে মুড়ি খেয়ে গিয়েছিলাম। তো বাকি যেটুকুনি রয়েছে সেটুকুনি দিয়েও একটা কিছু বানিয়ে নেব।
গুড আফটারনুন ফ্রেন্ডস, তো চলে আসলাম স্নান কমপ্লিট করে। মাথাটা তো ধুয়ে দিয়েছি, তবে চুলটা এখনও শুকায়নি, একটু শুকাতে বাকি আছে। তো স্নান করে সবেমাত্র আসলাম, ঠাকুরকে পুজো আমার হাজব্যান্ড করে দিয়েছিল, আমার দেরি হচ্ছে দেখে, তো পুজো করে দিয়ে ও ডিউটি চলে গেছে। আর আমি ঠাকুরকে একটু প্রণাম করে নিয়েছি। এখন বাজছে ঘড়িতে দুটো পনেরো, আমার খিদে পেয়ে গেছে খুবই। তো এরপরে আমি লাঞ্চ করব। তো চলো ফাইনালি তোমাদের দেখিয়ে দিই যে আজকে লাঞ্চের মেনু আমার কি কি হয়েছে। তো চলো সেটা একটু দেখিয়ে দিয়ে আসি। তো বানিয়েছিলাম উচ্ছে ভাজা, পটল ভাজা করেছিলাম, একটাই পটল ছিল তো ভাজা করেছিলাম, এক পিস আমার হাজব্যান্ডকে দিয়েছি আর একটা আমার জন্য রেখে দিয়েছি। তো উচ্ছে এরকমভাবেই আমি ভাজি যাতে করে উচ্ছের গুণটা সম্পূর্ণরূপে থেকে যায়। আর খুব বেশি তেলের মধ্যে মানে ভাজলে পরে, মানে সেই ভাজা ভাজা টাইপের করে ভাজলে না উচ্ছের যে তেঁতো স্বাদটা সেটা চলে যায়। তো তার জন্য আমি এরকমভাবেই উচ্ছে ভাজি। আর এখানে দেখো ওল মাখা করেছি, তো ওলটা মেখে আমার হাজব্যান্ডকে দিয়েছি খানিকটা, আর খানিকটা আমার জন্য রেখেছি। এখানে দেখো ডালটাকে পেঁয়াজ আর রসুন দিয়ে কি বলে ওটাকে বানিয়েছি। আর এখানে করেছি বরবটি আলু পেঁয়াজ ভাজা। তো এটাই আজকে আমার সিম্পল লাঞ্চের মেনু। আমার সিম্পল লাঞ্চ মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। ভাত তো আছেই, ভাতটা দেখালাম না। তো তোমাদের সাথে আমি আবার পরে আসছি। এখন আমি করব লাঞ্চ। তো চলো লাঞ্চটা করে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে প্রচুর। তো চলো লাঞ্চ করে নিই, আবার পরে আসছি তোমাদের সামনে।